ভারতীয় রেলের নেটওয়ার্ক গোটা বিশ্বের মধ্যে নিজের আলাদা জায়গা করে নিয়েছে। প্রতিদিন কোটি কোটি মানুষ রেলের সঙ্গে জড়িত। প্রতিদিনই ভারতীয় রেল আরও উন্নতির দিকে এগিয়ে চলছে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে ভারতীয় রেল আরও কাজ করছে। বন্দে ভারত ট্রেন এর উদাহরণ। তবে এখানেই থেমে থাকতে চায় না ভারতীয় রেল। তারা এবার নতুন ট্রেন চালাবে। সেই ট্রেন চালাতে ডিজেল বা বিদ্যুৎ কিছুই লাগবে না। জল চালিত এই ট্রেন খুব দ্রুত দেশের বিভিন্ন অংশে দেখা যাবে। একে চলতি ভাষায় বলা হবে হাইড্রোজেন ট্রেন। বিদেশের মাটিতে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এই হাইড্রোজেন ট্রেন। তবে এবার ভারতের পালা। এর ফলে যেমন বিদ্যুৎ বাঁচবে, ঠিক তেমনভাবে ডিজেলও আর লাগবে না। এই ট্রেন চালানোর ক্ষেত্রে আরও একটি বিশেষ সুবিধা থাকবে, সেটি হলো পরিবেশ। এই ট্রেন পরিবেশকে নির্মল রাখবে। এই ট্রেনের পাইলট প্রজেক্ট ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ঘন্টায় চল্লিশ হাজার লিটার জল লাগবে এই ট্রেন চালাতে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।